এই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি, চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আপনি যদি ব্যবসার ক্ষেত্রে ধরেন যারা ফ্লেক্সিলোডের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ধরেন যে minute card, recharge card, MB card এগুলা রাখলে আপনার লাভ কেমন হয় বা আপনার আসলে রাখা উচিত কিনা সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে ধরেন যে আমি আপনাদের একটা জিনিস বলি যে এটার লাভ কেমন। অনেকে চিন্তা করে যে একটা কার্ডে বিক্রিতে সেই ক্ষেত্রে 1 টাকা লাভ হয়, মাত্র 1 টাকা। আপনি বিষয়টা বুঝেন, মাত্র 1 টাকা লাভ হয়, সেক্ষেত্রে আসলে কি দোকানটা চলবে 1 টাকা লাভে? তো এই ধারণা যদি আপনার থাকে তাহলে ধারণাটা ভুল। কেননা আপনি যদি একটা মানে আপনি 10 টাকা বিক্রি করে সেখান থেকে 1 টাকা লাভ পাচ্ছেন, হ্যাঁ, 9 টাকার একটা কার্ড বিক্রি করলেন, সেক্ষেত্রে 1 টাকা। এত সহজভাবে একটা কার্ড বিক্রিতে যে লাভটা হয় এত সহজভাবে কিন্তু আপনি পাবেন না। আর বিষয় হলো আপনি 1 টাকা যদি চিন্তা করেন তাহলে ভুল। কারণ হলো যে আপনি দিনে কিন্তু একটা মাত্র কার্ড বিক্রি করবেন। আপনি দেখা গেল যে দোকানে একটা মিনিট কার্ড আছে, ধরেন minute card, MB card, recharge card এগুলা কার্ড আছে, সেই দোকানে কিন্তু মানুষ প্রতিনিয়ত যাতায়াত করতেই থাকবে। তো আপনার যেহেতু মানুষের যাতায়াত থাকবে, আপনার তো দেখা যাবে যে দিনে যদি আপনি 100টা কার্ড সেল করতে পারেন তাহলে আপনি দেখেন কত লাভ হলো, 100 টাকা। তার মানে কিন্তু আপনি কিন্তু 1 টাকা করে যদি চিন্তা করতেন যে 1 টাকা লাভ হয় সেক্ষেত্রে নিয়ে কি লাভ, এটা কিন্তু আসলে ঠিক না। আপনি যদি 100টা কার্ড সেল দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু 100 টাকা লাভ, এটা জিনিসটা চিন্তা করেন। তো আর বিষয় হলো যে আমি 100 দিয়ে বুঝাইলাম দেখে যে 100 টাকা লাভ হবে এমন কিন্তু না। আপনি ধরেন যে এরিয়া বুঝে আর কি এই কার্ডটা সেল হয়। ধরেন যে আপনি যদি শহর অঞ্চলে যান 100টা কার্ড বিক্রি করা কোনো বিষয়ই না, আপনি যখন তখন আপনি 100টা সেল করতে পারেন, মানে ঘন্টায় ইচ্ছা করলে সেল করতে পারবেন। তো যাদের গ্রাম অঞ্চলে তারা কিন্তু ধরেন যে দিনে 100টা সেল করতে পারবে। তো যেহেতু 100টা সেল হবে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা লাভ। এটা কিন্তু আপনার কোনো পরিশ্রম করতে হইতেছে না বা কিছু করতে হইতেছে না। আপনি জাস্ট কার্ডটা কিনলেন, কেনার পর আপনি জাস্ট সেল দিতেছেন। আপনার কার্ড আপনি যদি এজেন্টের ওইখান থেকে কিনেন সেক্ষেত্রে ধরেন যে 8 টাকা 92 পয়সা এরকম পড়বে। আর যদি সচরাচর এমনি দোকান থেকে কিনেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে এক পাতা মানে এক পাতা আমাদের 10টা থাকে, সেক্ষেত্রে আপনার দাম পড়বে 90 টাকা, কিন্তু আপনি সেল কিন্তু করবেন 100 টাকায়। তো এইভাবে মূলত এই minute card, MB card, recharge card এগুলা বিক্রি করে মূলত লাভ হয়। তো আপনাকে আমি সাজেস্ট করবো আপনার দোকানে যদি ফ্লেক্সিলোড বা যে কোনো দোকানই হোক, আপনি যে কোনো দোকান আপনি চাইলে এই minute card, MB card, recharge card এগুলা রাখতে পারেন। হ্যাঁ, এগুলাতে আপনার দেখুন পরিশ্রম নাই। আপনি যখন যে বলবে যে একটা ভাই কার্ড দেন, সেক্ষেত্রে আপনি কার্ড দিবেন, তাহলেই কিন্তু আপনার একটা কার্ড সেল করাতে 1 টাকা করে লাভ হচ্ছে। আর দিনে কিন্তু একটা কার্ড সেল হবে না। হ্যাঁ, আপনার যদি ধরেন যে একটা ব্যানার টানাই দিবেন যে এখানে কার্ড পাওয়া যায়, দেখবেন যে ভালো পরিমাণ সেল হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদিও একটু বড় হয়ে গেল, তো তারপরে আপনাদের বিষয়টা বোঝানোর চেষ্টা করছি যে আপনারা যদি কার্ডটাও সেল দেন, সিম্পল কার্ড একটা মিনিট কার্ড, এটাতে কিন্তু বেশি পরিশ্রম নাই, যদি সেল দেন আশা করি লাভবান হবেন। আমি যে কোনো দোকানে, আপনি যে দোকানে চালান সেই দোকানে এই minute card, MB card, recharge card এগুলো রাখেন, আশা করি ভালো একটা পরিমাণ লাভ করতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হবেন খুব শীঘ্রই। তো সবাই ভালো থাকবেন আর আমাদের পেজটা ফলো করবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল করে দিবেন যাতে নতুন ভিডিও খুব সহজেই পেয়ে যান। তো দেখা হবে, টাটা, বাই বাই।